আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও মজবুত করতে ব্লক কমিটি গঠন করল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি। শনিবার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা বিশ্ব বাংলা ভবনে অনুষ্ঠিত হয় কেপিপির এক বিশেষ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন কেপিপির কেন্দ্রীয় কমিটির সভাপতি বুধারু রায়, যাদব রায়, অমিয় রায়, অভিজিৎ রায় সহ অন্যান্য নেতারা। ওই বৈঠকে গঠিত হয় নতুন ব্লক কমিটি, যেখানে সভাপতি নির্বাচিত হন এমডি মজিদুল এবং সম্পাদক হাবলু রায়। কমিটিতে মোট 10 জন সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় কমিটির সভাপতি বুধারু রায় জানান, এই কমিটি গঠনের মূল লক্ষ্য উত্তরবঙ্গকে পৃথক রাজ্য হিসেবে গঠনের দাবি আরও জোরালো করা। আমাদের কিছু দাবি কেন্দ্রীয় সরকারের কাছে এবং কিছু দাবি রাজ্য সরকারের কাছে। তিনি আরও বলেন, যদিও কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিলেও এখনও কোনো দাবি পূরণ করেনি, তবে রাজ্য সরকার আমাদের কিছু দাবিকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাই। কেপিপি নেতাদের বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে উত্তরবঙ্গকে ঘিরে তাদের আন্দোলন আরও জোরদার হবে।
আজি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি জলপাইগুড়ি জেলার হামার রাজগঞ্জ ব্লক কমিটি গঠন করিল। এই রাজগঞ্জ ব্লক কমিটি, তোমরা জানেন যে কামতাপুরী আন্দোলনের মূল একটা গড় ছিল কামতাপুরী আন্দোলন করার। তো কামতাপুরী আন্দোলনের মূল গড় দীর্ঘদিন থেকে হামার কর্মী সমর্থকগিলা বসিয়েছিল। দীর্ঘদিন থেকে হামার দলটা একটু ইপাশ উপাশ হয়ে গেছিল, যার কারণে হামার কমিটিটা গঠন করিবা পারি নাই। আজি হামার রাজগঞ্জ ব্লকের সুন্দরভাবে হামার ছোট্ট করে একটা নয় জনের একটা কমিটি গঠন করিল। এই 10 জনের একটা কমিটি, ব্লক কমিটি গঠন হইল, এই তাদের সভা ছিল।
কারা কারা থাকছে, কি নাম যদি বলুন?
আজি রাজগঞ্জ ব্লক কমিটির গড়িয়া হিসাবে মোহাম্মদ মজিদুল, ওর নাম আসিল। আর মারিয়া হিসাবে হাবলু রায়, সহগড়িয়া হিসাবে মানব রায়, সহ মারিয়া হিসাবে ত্রৈলোক্য রায়, তহবিলদার হিসাবে সঞ্জয় রায়, প্রচার মারিয়া আছে ভূপেন বর্মন, সদস্য হিসাবে আসিল দীপু রায়, হামার সদস্য হিসাবে আসিল মহিলা নেত্রী প্রমীলা রায়, সদস্য হিসেবে আসিল মহিলা নেত্রী স্বপ্না রায় এবং সদস্য হিসেবে আসিল হামার মানে রঞ্জিত দা, রঞ্জিত রায় বাঁশবাড়ির। এই 10 জনের কমিটি গঠন হইল। সদস্যদের প্রতি বার্তা হামার একটাই থাকিবে যে কামতাপুরী আন্দোলন যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে অতুলবাবু দলটা তৈরি করে গেছে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করার জন্য যেহেতু অতুলবাবু নাই, অতুলবাবু তার ভাবধারা, ভাবশিষ্য হামা, আমরা অতুলবাবুর পথ নির্দেশে হামা কামতাপুরী আন্দোলনটা করি। এই আন্দোলনটা যাতে অতুলবাবু যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই দলটা গঠন করেছে, এঠিকার মাটির মানুষের অভাব অভিযোগ, ভূত ভবিষ্যৎ, কর্মসংস্থান, শিক্ষার ব্যবস্থা, সমস্ত কিছুর বিষয়ে যাতে হামা তার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করিবা পারি এবং তার যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টা যাতে সফলতা আনিবা পারি, তার জন্য সবাইকে হাতে হাত কাঁধে কাঁধ মিলে এই দলটা সামিল হয়া সংগঠনটা সুষ্ঠুভাবে তৈরি করে আমার ন্যায্য দাবি দাওয়াগিলা যাতে সরকার আদায় করিবা পারি, তার জন্যই এই প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা ব্লকের, প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা অঞ্চলের, প্রত্যেকটা বুথের কর্মীগুলাকে মোর আটোসারো আবদার, হামা সবাই সংঘবদ্ধ হয়া অতুলবাবুর যে স্বপ্ন, সেই স্বপ্নটা হামা পূরণ করিবার চেষ্টা রাখিম যে যেটি যেটি আমার সাংগঠনিক ক্ষমতা আছে, সেটি সেটি আমার নিজস্ব ক্যান্ডিডেট দিব। এর সাথেও কামতাপুরী আন্দোলন এমন একটা আন্দোলন, যে আন্দোলনটা আমার যে দাবি দাওয়াগিলা আছে, যেহেতু আমার এটি এমএলএ, এমপি বর্তমানে আমার তৈরি করিবার পারি নাই, তো কিছু কিছু দাবি আছে যেটা রাজ্য সরকার পূরণ করিবে, কিছু কিছু দাবি আছে যেটা কেন্দ্র সরকার পূরণ করিবে। আমার দাবির মধ্যে কামতাপুরী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করার দাবি, সেই দাবিটা রাজ্য সরকার একটা করিলে আমার শোভা পাবা না। কারণ কামতাপুরী ভাষা অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করার দাবি করিলে আমার কেন্দ্র সরকার একটা করিবা লাগবে। তো কিছু কিছু দাবি আছে, যেরকম স্কুলের দাবি আছে, শিক্ষা ব্যবস্থার দাবি আছে, সেটা আমার রাজ্য সরকার একটা করিবা পারি। তো এরকম ধরনের অনেকগুলা দাবি আছে, যে দাবিগুলা অর্ধেক, কিছু দাবি কেন্দ্র সরকার পূরণ করে, কিছু দাবি রাজ্য সরকার পূরণ করে। তো আগামী দিনে যেই দলগুলা আমার সাথে সহমর্মিতা এবং মানে মনোভাব নিয়ে আমার সাথে আসিবে এবং আমার যোগ্য সম্মান দিবে, তাক হামা সহযোগিতা করিতে আমার সবসময় আমার দরজা খোলা আছে। কিন্তু কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সম্মানটা নষ্ট আমার সাথে আসিবা চায় বা আমার সহযোগিতার হাত বাড়িয়ে দিবা চায়, তার সাথে আমার সবসময় সাথে থাকি। কামতাপুর আলাদা স্টেট, তো এটা আমার মানে অন্তরের কথা। এটা অন্তর থেকে কোনোদিনও কামতাপুরী আন্দোলন যায় করে, তাই অন্তর থেকে এই দাবিটা কোনোদিনও মুছে দিবা পারে না। আমার তো ইউনিয়ন টেরিটরির গল্পই করি নাই, আমার দাবি ছিল কামতাপুর আলাদা রাজ্য, এই দাবিটাই আমার বলবৎ আছে। তার পরবর্তী সময় সাপেক্ষে যেটা সুযোগ সুবিধা যেটা হবে, সেই সময় সাপেক্ষে সেরকমভাবে আলোচনা হবে।
সেই নিয়ে কোনো আন্দোলনের পথে হাঁটবেন?
আন্দোলন, কামতাপুরী আন্দোলন, কামতাপুরী ভাষা এবং কামতাপুর আলাদা রাজ্যের জন্য সবসময় আন্দোলনেই চলে আর কি।
আচ্ছা, কেন্দ্রীয় সরকার তো বারবার ভোট আসলেই
না, কেন্দ্র সরকারের সাথে তো এলা পর্যন্ত আমার আলোচনা হয়নি। কেন্দ্র সরকার সেই হিসাবে আমাকে এলাও কোনো রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিব বা এই ধরনের কোনো গল্প করেনি। তো রাজ্য সরকার কথা দিয়ে কথা রাখে, এটা আমার ফল পাইছি। তার কারণ রাজ্য সরকার যখন 2011 সালে, 2016 সালেও যখন ক্ষমতায় আসে, আমালার সাথে সহযোগিতা করে, আমার কামতাপুরী ভাষা রাজ্য স্বীকৃতি ভাষা দিবে হয়, আমার প্রেস বাইট করেছে গৌতম দেব মহাশয় আমার সাথে জিতিয়া, কিন্তু কামতাপুরী ভাষা রাজ্য স্বীকৃতি ভাষা করেছে। রাজ্য সরকার আমার ভাষাটা স্বীকৃতি দেওয়ার পরে কামতাপুরী ভাষা একাডেমি গঠন করেছে। রাজ্য সরকার ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনে ছুটি ঘোষণা করেছে। রাজ্য সরকার আমার পঠন পাঠনের ব্যবস্থা করে দিয়েছে, কামতাপুরী ভাষা একাডেমি তৈরি করে দিয়েছে। তো রাজ্য সরকার যথেষ্ট করেছে আমার জন্য। আরও কিছু কিছু দাবি আছে, আমার রাজ্য সরকারের এখানে দাবি জানামো এরপরে। কিন্তু সেই সূত্রে কেন্দ্র সরকার আমার প্রতিশ্রুতি শুধু দিছে, একটা প্রতিশ্রুতি পালন আজ পর্যন্ত করে না। 2009 সাল আমার যশবন্ত সিং, তারপরে এস এস আলুওয়ালিয়াজি, তারপরে আমার রাজু মিশ্রা সাহেব, সবাইকে আমার সহযোগিতা করিয়া, আমার তার সাথে সহযোগিতা করিয়া দলটা আমাকে সহযোগিতা করেছে। কিন্তু আজ পর্যন্ত ওমার যে প্রতিশ্রুতি এবং নির্বাচন ইশতেহারে যে দাবিগুলা, প্রতিশ্রুতিগুলা দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলো একটাও আজ পূরণ করে নেই। তো যদি সেরকমভাবে আমার আগামী দিনে কথা হয়, আমার দাবি রাখিম যে যাতে মিথ্যা প্রতিশ্রুতি দিয়া এই দলটা যাতে বারবার হেনস্থার মুখে না পড়ে।
কি নাম আপনার?
বুধারু রায়।